গত পরশু অর্থাৎ ডিসেম্বর এক তারিখ বিকাল আনুমানিক পনে চারটার দিকে হসপিটাল রোডে একটা নাবালিকা মেয়ের শিলতা হানির অভিযোগ এসেছিল ওইদিন দিন রাত্রেবেলা তো ওই দিন রাত্রেবেলায় আমাদের সোনামুরা থানাতে একটা শিলতা হানির একটা মামলা নেওয়া হয় একটা মানে নতুন দ্বারা বিএনএস এবং পোকসু অ্যাক্ট অনুসারে তো এই সূত্র ধরে আমরা সোনামরা থানার পুলিশ তদন্ত শুরু করি এবং যদিও এই ঘটনার পর যিনি বিবাদী অর্থাৎ যিনি জহর মিয়া পিতা লেট আলী নিওয়াজ ওনার বাড়ি তামসাবাড়ি সোনামরা তামসাবাড়ি তো যদিও ঘটনার পর থেকে উনি পলাতক ছিলেন তো আমরা মানে এগুলার মানে এই কেসের তদন্তে এবং এভিডেন্সের ভিত্তিতে আমরা ওনাকে মতলব আজ শেষ রাতে ওনাকে গ্রেপ্তার করেছি যে নন্দননগর আছে পশ্চিম নুয়াবাদী যেটা আমতলিও বলা হয় এখান থেকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আমতলি থানা এবং হুজমনগর থানার সহযোগিতায় তো আজকে আমরা ওনাকে মোহাম্মদ আদালতে প্রেরণ করব এবং আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছি আমাদের পুলিশ টিম যে এটার পেছনে আরো কেউ যুক্ত আছে কিনা বা এটার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তো আমরা দেখছি এবং এই হিসাবে আমরা মামান্না আদালতে ওনাকে প্রেরণ করব